মহারাজের কাছে প্রথমে জানতে চাইবো, এই যে আপনাকে আমরা দেখেছি কামাখ্যাতে আপনি কুমারী পুজো করেছেন এবং এখানে প্রতি বছর মহাঅষ্টমী তিথিতে আপনি কুমারী পুজোর আয়োজন করেন। এই যে মাকে কুমারী রূপে আরাধনা করা, এটার বিশেষ কি তাৎপর্য রয়েছে?
বিশেষ কিছু না, এটা হচ্ছে আমি কামাখ্যা থেকে আমার শেখা, যদিও আমার গুরুদেব আজকে নেই, তিনি আমাকে বলেছিলেন কুমারী পুজো না করলে তন্ত্রের কোনো ভালো কাজ হয় না। তন্ত্রের যত বড় কাজ করবে প্রথমে তুমি কুমারী পুজো করবে। তো সেই থেকে আমি কুমারী পুজো করে যাচ্ছি। এই যে আজকে মহাঅষ্টমীতে কুমারী পুজো করলাম, অনেক বিশাল বিশাল কেস আমার কাছে এসে পৌঁছে আছে। আমি এখন বলেছি লক্ষ্মী পুজো পাঠ আমি নেব, লোকে এসে দাঁড় করিয়ে ভিড় করছে যে আমি অনেক দূর থেকে, কেউ বলছে মেদিনীপুর, কেউ বলছে কাঁথি, কেউ বলছে কন্টাই, তো বাইরের থেকে তো আসছে, মালদা থেকে আসছে। তার তন্ত্রটাকে জাগাবার জন্য এই কুমারী পুজো করে, কুমারীর আশীর্বাদ নিয়ে মায়ের কাছে পুজো করে এটাকে আমি জাগাই। তন্ত্র কুলকুণ্ডিতে যত জাগবে তত তন্ত্রের ক্রিয়া বাড়বে। এই যে কয়েকজনকে দীক্ষা দেবো না, অনেকদিন ঘুরছে, দিলাম, এবং এখানে বসে আগে দেখলাম, তাকে বললাম তোমাকে দীক্ষা দেওয়ার উপযুক্ত কিনা আগে দেখলাম, আর একজনকে দীক্ষা দিলাম গেল না। তার কারণটা কি? দীক্ষা দিতে গেলে জানতে হবে কাকে দীক্ষা দিচ্ছি, সে আমার এই দীক্ষা না নিয়ে এই দীক্ষা জব রাখতে পারবে কিনা। সামনে লক্ষ্মী পুজো, পরেই কালী পুজো। এই কালী পুজোতে তারাপীঠ মহাশ্মশানে চিতার উপর হোম আছে। এমন বড় বড় কেস আমার হাতে আছে, প্রমোটারদের কিছু কেস আছে, কিছু ব্যাধির কেস আছে, কিছু মামলার কেস আছে, কিছু অসুস্থতা বোধ করেছে। এর আগে আমি দেখিয়েছিলাম কত মায়ের মুখে হাসি ফুটিয়েছি আমি নিজেও জানি না। তারা বাচ্চা নিয়েছে। কালকেও একজন এসে 1 বছর পূর্ণ মেয়ের জন্মদিন পালন করতে নিয়ে এসেছিলেন। তো এরকম প্রতিদিন আমাদের কাছে আসছে। বয়সটা বাড়ছে বলে একটু অসুবিধা হচ্ছে, চোখটা আইসাইটটা প্রবলেম ভালো মতো করেছে, কিন্তু রেটিনার প্রবলেমের জন্য একটু অসুবিধা হচ্ছে। তন্ত্র যখন আমি শিখেছি, উপকার করার জন্য। ডাক্তার যেমন একটা পেশেন্টকে মৃত্যুর মুখ থেকে বাঁচায়, তন্ত্র সেম ক্যাটাগরি, যে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনা। এইরকম ধরনের কেস যখন আমরা করি, খুব বিবেচনা করি, চিন্তা করি। এই কালী পুজো আসছে, অনেকে কাজ দেবার জন্য ব্যতিব্যস্ত, তার মধ্যে কটা কাজ নেব নিয়ে তারাপীঠ শ্মশান এবং কামাখ্যায় কাজ করব।
হুম
আমার কাছে এসেই আজকে কাজ করে কালকে ফল, আমার কাছে কেউ আসবেন না। আমার কাছে কাজ করতে হলে গেলে সময় দিতে, 1-2 মাস সময় দিতে হবে, আস্তে আস্তে।
হুম।
যেমন বেশ কিছু মেদিনীপুর সাইডে দেখলাম নোংরা তন্ত্রে ক্রিয়া করে করে মানুষকে অসুস্থ করে মারে।
আচ্ছা।
কিছুটা মুসলিম ক্রিয়ার মধ্যেও এগুলো করে। তন্ত্রে কিন্তু কোনো খারাপ কাজ করার অধিকার নেই, তন্ত্র হচ্ছে ভালো কাজ করার জন্য। তো আমরা সেই তন্ত্র ঘেটে একটা জিনিসই শিখেছি যে ভালো করার জন্যে। আরো অনেক কিছু চিন্তা করছি, আবার এই কাজটা করব, এরপরে এই কাজটা করব, প্ল্যান ওয়াইজ আমি করছি। কামাখ্যা গিয়ে কাজ করবো। এখন এত হাতে কাজ রয়েছে, আমি কাজ দিতে পারছি না, চেম্বার যেতে পারছি না, তার কারণ শরীর ফিট না থাকলে আমি তোমার কি কাজ করব?
হুম।
যদি আমি নিজে ঠিক না থাকি তোমার কি কাজ করব? তো আমি নিজের শরীর ঠিক করে নিই, করে নেওয়ার পর কালী পুজো থেকে ফুল বেশে বড় কাজ, ছোট ওই মেয়েটাকে বশীকরণ করে দিন, এর জন্য আমার কাছে আসবেন না।